এসআইআর এর কাজের চাপে মুর্শিদাবাদে এক বিএলও আত্মহত্যা করেছে বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ মিথ্যে, দাবি বিজেপি। রাজ্যে নিপা ভাইরাস সংক্রমণ নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ, রাজ্যকে সব রকম সহায়তার আশ্বাস কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গ পাচ্ছে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন সহ আরও 11টি নতুন ট্রেন। আসছি বিস্তারিত খবরে। এসআইআর এ নিযুক্ত বিএলওদের মধ্যে অনেকেই কাজের চাপে আত্মহত্যা করেছেন বলে তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করছে তা সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করল বিজেপি। দলের নেতা অমিত মালভিয়া এক্স হ্যান্ডেলে বলেছেন, এসআইআর এর কাজে নিযুক্ত মুর্শিদাবাদে এক স্কুল শিক্ষককে গত শনিবার মৃত অবস্থায় পাওয়া যায়। তা নিয়েই তৃণমূল কংগ্রেস এসআইআর এর কাজের চাপে ওই শিক্ষক আত্মহত্যা করেছেন বলে অপপ্রচার করে। পুলিশ জানিয়েছে, ওই স্কুল শিক্ষকের কাছ থেকে তৃণমূল কংগ্রেসের বুলেট খান নামে এক স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা 20 লক্ষ টাকা ধার নিয়েছিল। ওই টাকা মৃত স্কুল শিক্ষককে ফেরত দিতে অস্বীকার করে এবং তাকে প্রাণনাশের হুমকি দেয় বুলেট খান। কিন্তু তৃণমূল কংগ্রেস সঠিক বিষয়টিকে আড়াল করার চেষ্টা করে এসআইআর এর উপর দায় চাপিয়েছে। এদিকে আত্মহত্যায় প্ররোচনার দায়ে তৃণমূল কংগ্রেসের ওই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এসআইআর নিয়ে নতুন পদক্ষেপ নির্বাচন কমিশনের। শুনানির জন্য নোটিশ জারি হয়েছে কিনা দেখা যাবে ওয়েবসাইটে।
এসআইআর এর কাজে সাধারণ ভোটারদের সাহায্যের জন্য ফের নতুন পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। এবার থেকে ভোটাররা নিজেরাই সরাসরি eci.gov.in এই পোর্টালে ঢুকে নিজেদের নামে কোনো হিয়ারিং সংক্রান্ত নোটিশ জারি হয়েছে কিনা তা জানতে পারবেন। পাশাপাশি সরাসরি সেখানেই কমিশন যে সাপোর্টিং নথি চাইছে তাও জমা দিতে পারবেন, যা সরাসরি কমিশন যাচাই করে নেবে। এর জন্য ভোটারদের মোবাইল নম্বরের সঙ্গে এপিক কার্ডের লিঙ্ক থাকতে হবে। ওটিপি বেসড এই নতুন পদক্ষেপ ভোটারদের অনেকটাই সাহায্য করবে বলে আশা কমিশনের।
সুপ্রিম কোর্টে আজ এসআইআর এর উপর বেশ কয়েকটি মামলার শুনানি হয়। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, কেরল সহ বেশ কয়েকটি রাজ্যে এসআইআর এর কাজ চলছে। এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে একগুচ্ছ মামলা হয় দেশের সর্বোচ্চ আদালতে। তারই শুনানি ছিল আজ। এসআইআর এর কাজ করার সময় বিএলওদের বিভিন্নভাবে চাপে রাখছে তৃণমূল কংগ্রেস, অভিযোগ করলেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
আমাদের বহু জায়গায় তো কমপ্লেন লঞ্চ করতে দেওয়া হচ্ছে না, তারা আক্রান্ত হচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে। এই যে বিএলও আত্মহত্যা করার গল্পটা শুরু করেছেন, হাজার হাজার বিএলও তো আমাদের ফোন করছে কোন পরিস্থিতির মধ্যে কাজ করতে হচ্ছে, কিন্তু তারপরেও বিএলওরা ভালো কাজ করেছেন, খুব সুবিধে করে উঠতে পারেনি। এখন যেটা করছে তৃণমূল কংগ্রেস বেশ কিছু জেলায়, যেভাবে বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, আর যেভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখন বাংলাদেশি ধরা পড়ছে, তাদের কাছ থেকে যে পরিচয়পত্র পাওয়া যাচ্ছে সেগুলো পশ্চিমবঙ্গ থেকে তারা সংগ্রহ করেছে। তো এটা তো করে জাতীয় নিরাপত্তার সঙ্গে, আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করে ফেলছে। এই অবস্থার বাইরে তো বেরিয়ে আসা দরকার। এটা তো শুধু কোনো তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, কংগ্রেস এদের বিষয় নয়। এই বিষয়টা ভারতবর্ষের সমস্ত নাগরিকদের এবং পুরো পশ্চিমবঙ্গবাসীর।
আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যের প্রত্যেকটি বুথে নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করল বিজেপি, জানালেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
পশ্চিমবঙ্গের কোনো ভোটই তো নিরামিষ হয় না, আর পশ্চিমবঙ্গের বুথে কি হয় সেটা তো সাধারণ মানুষের জানা। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা থাকার পরেও কিভাবে ইন্টিমিডেশন চলে, কিভাবে ক্যামেরাকে বন্ধ করে দেওয়া হয়, ময়দা লাগিয়ে দেওয়া হয় ক্যামেরার ওপরে, ক্যামেরায় কাগজ লাগিয়ে দেওয়া হয়, ক্যামেরাকে ভেঙে দেওয়া হয়, এগুলো তো আমরা দেখেছি। সিআরপিএফ থাকে তো বুথের বাইরে পর্যন্ত, কিন্তু গোটা বুথের মধ্যে যখন মানুষ ভোট দিতে ঢুকে তারা কি অবস্থায় ভোট দিতে ঢোকে, বিরোধী দলের এজেন্টের অবস্থা কি হয়, এই নিয়ে তো প্রতিনিয়ত প্রশ্ন উঠেছে। আর এগুলো দৃশ্যমানতায় আছে। নির্বাচনের আগে আমাদের প্রত্যেকটা বুথের নিরাপত্তাকে, বুথ পর্যবেক্ষণকে সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে। এই সুনিশ্চিত ব্যবস্থা যাতে হয়, ইমিডিয়েটলি কাউকে যাতে এখানে নিয়ে আসা হয়, কোনো কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়, সে ব্যাপারের জন্য আমরা ইসিআই এর কাছে করেছি, পিআইএল ফাইল করেছি।
রাজ্যে মিলল নিপা ভাইরাসের নমুনা। এই ভাইরাসে আক্রান্ত দুই নার্স। উত্তর 24 পরগনার বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে কর্মরত এই দুই নার্স পূর্ব বর্ধমানে ব্যক্তিগত কাজে গিয়েছিলেন। সেখানে তাদের মধ্যে নিপা ভাইরাসের উপসর্গ দেখা দেয়। নমুনা সংগ্রহ করে কল্যাণী এইমসে পাঠানো হলে তা পজিটিভ আসে। দুই নার্সের মধ্যে একজনের বাড়ি নদিয়া এবং অন্যজনের কাটোয়ায়। তারা আপাতত বারাসাতের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুইজনেরই বয়স 22 থেকে 25 বছরের মধ্যে। আক্রান্তদের সংস্পর্শে আসা ব্যক্তিদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কাজ শুরু করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। আতঙ্কিত না হয়ে রাজ্যবাসীকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, সাধারণ মানুষকে সচেতন করতে দুটি হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। এর নাম্বার হল 23330180 এবং 9874708858। সংক্রমণ রোধে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর কার্যকর করা হয়েছে। পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসের নমুনা পাওয়ার পর থেকেই এর মোকাবিলায় রাজ্য সরকারকে প্রযুক্তিগত, লজিস্টিক এবং অপারেশনাল সহায়তার কথা জানিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। এক বিবৃতিতে জানানো হয়েছে, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা রাজ্যের মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিবের সঙ্গে এ বিষয়ে কথা বলেছেন।
রাজ্যে নিপা ভাইরাসের প্রাদুর্ভাবের পরিপ্রেক্ষিতে ৫ সদস্যের বিশেষজ্ঞ দল পাঠাচ্ছে কেন্দ্র। জাতীয় রোগ নিয়ন্ত্রণ কেন্দ্রের পক্ষ থেকে এক নির্দেশিকা জানানো হয়েছে। এই দলে রয়েছেন ডক্টর মানস কুমার কুণ্ডু, ডক্টর সায়ন্তন বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর সঞ্জীব ভোই, ডক্টর রিমা সাহা এবং সুনীল শর্মা। রাজ্য সরকারকে সর্বতোভাবে সাহায্য করবে এই বিশেষজ্ঞ দল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে রাজ্য সরকারকে নিপা ভাইরাস মোকাবিলায় কেন্দ্রের তরফে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা।
एम्स कल्याणी में स्थित आईसीएमआर के वायरल रिसर्च डिजीज लैब में निपा वायरस के 2 केसेस सस्पेक्ट केसेस पाए गए हैं। निपा वायरस इन्फेक्शन एक गंभीर ज़ूनोटिक बीमारी है जो बहुत तेज़ी से फैलती है, इसलिए इसकी रोकथाम के लिए तुरंत कोऑर्डिनेटेड कार्रवाई शुरू कर दी गई। इन केसेस की सूचना मिलते ही हमारे भारत सरकार के स्वास्थ्य सचिव ने वेस्ट बंगाल के मुख्य सचिव और प्रिंसिपल सेक्रेटरी हेल्थ के साथ स्थिति के बारे में चर्चा की। वेस्ट बंगाल को सहायता देने के लिए और आउटब्रेक को रोकने के लिए तुरंत ही national joint outbreak response team हमने स्थापित की और जिसके निम्न संस्थाओं के एक्सपर्ट्स को भी हमने जोड़ा है।
নিপা ভাইরাস আসলে কি, কিভাবে সংক্রমণ ছড়ায়, কি কি এর উপসর্গ, একটি প্রতিবেদন।
প্রথমেই জেনে নেওয়া যাক নিপা ভাইরাস কি। নিপা ভাইরাসের উৎস হল মূলত বাদুড়। বাদুড়ের আধখাওয়া ফল ভালো ফলের সঙ্গে মিশে থাকলে সেখান থেকে ছড়াতে পারে এই ভাইরাস। তাই ফল খাওয়ায় বাড়তি সতর্কতা নিতে হবে। ফলের মাধ্যমে মানব শরীরে এই সংক্রমণ ছড়ায়। এই ভাইরাসে আক্রান্ত কোনো ব্যক্তির সংস্পর্শে এলে তা থেকেও সংক্রমণ ছড়াতে পারে। কাশি, হাঁচির মাধ্যমে সংক্রমণ ছড়ায়। এবার জেনে নেওয়া যাক এই রোগের উপসর্গ কি কি। নিপা ভাইরাসে আক্রান্ত হলে সাধারণত প্রথম যে লক্ষণ দেখা যায় তা হলো জ্বর। আক্রান্তের শরীরের তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকে। পাশাপাশি মাথা ব্যথা, বমি, খিঁচুনি, শ্বাসকষ্টের মতো অন্যান্য উপসর্গ দেখা যেতে পারে। এরকম উপসর্গ থাকলেই সঙ্গে সঙ্গে চিকিৎসকদের পরামর্শ নিতে হবে।
রেলের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে ঘটল নবজাগরণ। ভারতের আত্মনির্ভরতার ক্ষেত্রে পশ্চিমবঙ্গকে অগ্রাধিকার দিয়েছে কেন্দ্র। একটি প্রতিবেদন।
নতুন বছরের শুরুতে পশ্চিমবঙ্গের জন্য বড় উপহার নরেন্দ্র মোদীর সরকারের। রাজ্য থেকে নতুন 11টি ট্রেন চালু হচ্ছে, যার মধ্যে রয়েছে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন। এছাড়াও নতুন ট্রেনের তালিকায় রয়েছে 9টি অমৃত ভারত এক্সপ্রেস। নতুন ট্রেনগুলি চালু হলে বাংলার সঙ্গে অসম, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, উত্তরপ্রদেশ সহ একাধিক রাজ্যের রেল যোগাযোগ আরও মজবুত হবে। পাশাপাশি রাজ্যের 98টি রেল স্টেশনে অমৃত ভারত প্রকল্পের আওতায় সম্প্রসারণ ও উন্নয়নের কাজ চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় রেল যোগাযোগে এ এক নবজাগরণ। ব্যবসা, পর্যটন ও কর্মসংস্থানে আরও গতি আসবে বলে আশা করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের এহেন পদক্ষেপের সুফল পাবেন সাধারণ মানুষ। আত্মনির্ভর ও বিকশিত ভারতের লক্ষ্য পূরণে আরও এক ধাপ এগোল পশ্চিমবঙ্গ।
রাজ্য সরকারের অসহযোগিতা, ভ্রান্ত জমি নীতির কারণে 43টি রেল প্রকল্পের কাজ বন্ধ হয়ে পড়ে রয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য।
43টা রেলের প্রজেক্ট আজকে পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে আছে রাজ্য সরকারের অসহযোগিতার কারণে, রাজ্য সরকারের ভ্রান্ত জমি নীতির কারণে, জমি জটের কারণে, এবং এগুলোকে চালু করবার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যে আন্তরিকতার প্রয়োজন ছিল সেটা দেখা যায়নি। সেক্টর 5 থেকে হাওড়া স্টেশন মেট্রোয় সরাসরি পৌঁছে যাবার ব্যবস্থাটা বন্ধ আছে শুধুমাত্র রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। চিংড়িহাটার কাছে সামান্য কয়েক মিটারের যে সমস্যা, সেই সমস্যাটার সমাধান এখনো পর্যন্ত সরকার করে উঠতে পারেনি বারবার বলা সত্ত্বেও। এছাড়া কানেকটিভিটিকে বাড়ানোর জন্য, জীবনের গতি আনবার জন্য সারা ভারতবর্ষে যেভাবে আজকে কর্মযজ্ঞ চলেছে এবং পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, আসামে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, যেটা যা দৃশ্যমানতায় আছে, উত্তর পূর্ব ভারতে এতদিন পর্যন্ত লুক ইস্ট পলিসির অনেকে কথা বলা হয়েছিল, কিন্তু এখন যে সেভেন সিস্টার্সকে নিয়েও সেখানেও যে কর্মযজ্ঞ শুরু হয়েছে, তো সেটাও আজকে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত এই সরকার আছে, কার্যত এখানে কোনো ধরনের পরিবর্তন করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
মকর সংক্রান্তির মাহেন্দ্রক্ষণের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে সাগর মেলায়। আজ ভোর থেকেই সাগর স্নানে নেমেছেন লক্ষাধিক পুণ্যার্থী। কপিল মুনি আশ্রমের সামনে দেখা গিয়েছে লম্বা লাইন। প্রশাসনের তরফে ভিড় নিয়ন্ত্রণ করা হচ্ছে, পাশাপাশি জোরদার করা হয়েছে নিরাপত্তা। হনুমান চালিসা, হরিনাম সংকীর্তন এবং ভক্তিগীতির সুরে আধ্যাত্মিক আবহ তৈরি হয়েছে সাগর মেলা চত্বরে।
যথাশক্তি অন্নদান, গৌদান, বস্ত্রদান।
मध्य प्रदेश से आए हुए हैं। आप मेरी आवाज को सुन रहे हो तो आप।
अपना नाम बोलिए।
गंगा सागर मेला 2026 में मकर संक्रांति के पावन अवसर पर आज हम लोग गंगा सागर में उपस्थित हैं और इसका जो पुण्यकाल स्नान का जो महत्व है, स्नान को जो टाइमिंग है वो 14 जनवरी दिन बुधवार 9:19 से ये लागू होगा और 15 जनवरी 1:19 तक ये प्रभावी रहेगा। इस मुहूर्त में जो भी स्नान करेगा वह पुण्य का भागी होगा।
यहाँ हमें आने का बहुत अच्छा लगा। हम पहली बार यहाँ पर आए हैं और यहाँ आके हमको बहुत आनंद आया। खाने पीने रहने सब हर चीज़ की व्यवस्था अच्छी हुई है हमारे साथ में।
और योगी और मोदी को हम धन्यवाद आशीर्वाद देते हैं।
और हमने आके यहाँ आके गाय दान की है, उनका श्रृंगार किया है और यहाँ के सभी लोग बहुत अच्छे लगे हैं।
हम लोगों को यहाँ आकर इतना आनंद आया कि गंगा सागर नहाकर लग रहा है कि जीवन के सारे पुण्य कमा लिए। अब जीवन में बार बार किसी और धर्म की जरूरत नहीं है, लेकिन अपने हिंदू धर्म को बढ़ाने के लिए मैं यही कहूंगी कि सबको आना चाहिए और इस व्यवस्था का आनंद लेना चाहिए। बहुत ही अच्छा।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসআইআর এর কাজের চাপে মুর্শিদাবাদে এক বিএলও আত্মহত্যা করেছে বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ মিথ্যে, দাবি বিজেপি। রাজ্যে নিপা ভাইরাস সংক্রমণ নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ, রাজ্যকে সব রকম সহায়তার আশ্বাস কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গ পাচ্ছে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন সহ আরও 11টি নতুন ট্রেন। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।